শ্রাবণ মাসের প্রথম সোমবার নদীয়ার শিবনিবাসে চলছে শিবের মাথায় জল ঢালা। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নদীয়ার এই শিবনিবাসে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার নদীয়ার শিবনিবাসে অসংখ্য ভক্তদের ভিড়। আর এই পুণ্যতিথিতে সকলে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করে থাকেন। সেরকমই নদিয়া জেলায় রয়েছে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো। আজ সোমবার শ্রাবণী তিথিতে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেটি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই উপলক্ষে আমরা বাবার মাথায় জল ঢালতে এসেছি। এখানে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এটি, তো খুবই জাগ্রত। দেশ দেশান্তর থেকে লোকজন আসে, আমরাও এসেছি সেই উপলক্ষে বাবার মাথায় জল ঢালতে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেক উপভোগ করছি, অনেক দূর থেকে লাইন দিয়ে জল ঢাললাম, ভালো।
প্রতিষ্ঠিত। এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে অবস্থিত। সেই শিব মন্দিরে চলছে সকাল থেকে ভক্তবৃন্দের শিব পূজা অর্চনা। সকাল থেকে অগণিত মানুষের ঢল নেমেছে মন্দির চত্বরে।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিবনিবাস মন্দিরের সকাল থেকে পুজো আচ্চা শুরু হয়েছে। খুব সুন্দরভাবে ভক্তদের আগমন ঘটেছে এবং খুব সুন্দরভাবে ভক্তরা মন্দিরে পুজো দিচ্ছে। খুব শৃঙ্খলার মধ্যে দিয়ে প্রোগ্রামটি চলছে, আগামী দিনেও চলবে। আপনাদের সকলকে আমন্ত্রণ থাকলো। আর এখানে বিভিন্ন প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা চলছে।
এটা তো প্রথম শ্রাবণ মাসের প্রথম দিন।
হ্যাঁ, এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার। এবার মোট চারটে সোমবার, তা চারটে সোমবার মানে এটা প্রথম। ফোর্থ গিয়ে পড়বে বারো তারিখে, ওটা লাস্ট সোমবার।
চলছে শিবের মাথায় জল ঢালা। নিউজ SamaBarta.